হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে যে টপিক নিয়ে হাজির হয়েছে সেটা হলো যাদের পেজ বা প্রোফাইলে রিচ ডাউন অথবা লাল হয়ে আছে তাদের কী করণীয়, রিচটা কীভাবে বাড়িয়ে নেবেন অথবা রিচটা কীভাবে সবুজ করবেন, এসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিওটা কোনো পরে স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর যারা নতুন আছেন যদি সম্ভব একটা ফলো দিয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে এস। একটা পেজের বা প্রোফাইল যেটাই বলেন, মূল শক্তি হলো পেজের রিচ। কারণ একটা পেজ বা প্রোফাইলের রিচটা যত বেশি থাকবে তত আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো অথবা ভিউজ বলতে যেটা বোঝায় যে ভিউজের পরিমাণ ততটা বেশি থাকবে। তাই আপনার পেজ বা প্রোফাইলে রিচটা যেভাবে বাড়িয়ে নেবে, রিচটা বাড়াতে হলে প্রতিনিয়ত আপনাকে টাইম মেনটেন করে ভালো ভালো কন্টেন্টগুলো আপলোড করতে হবে পেজে বিশেষ করে বা প্রোফাইল যেটা নিয়ে কাজ করে। তো টাইম মেনটেন করে কীভাবে আপলোড করবেন, রেগুলার প্রতিনিয়ত একই টাইমে আপনি ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করুন। কারণ কন্টিনিউ যদি আপনি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করেন, ফেসবুক আপনার ভিডিওগুলো কিন্তু রিচ করাবে বেশি বা সাজেস্টে নেবে এরকম আর কি। তাহলে আপনাকে প্রতিনিয়ত আমরা যে রিলস ভিডিও বলে থাকি, যে ছোটো ছোটো যে শর্ট ভিডিও, যেমন যেমন পার সেকেন্ড নব্বই সেকেন্ডের ভিতরে যে ভিডিওগুলো, ওগুলো সাধারণত রিল ভিডিও হিসেবে ধরে নেওয়া হয়। তা আপনাদেরকে দৈনিক দেখা যাচ্ছে তিন চারটে করে ভালো ভালো রিল ভিডিও পোস্ট করে টাইম মেনটেন করে রেগুলার। আর পেজে বিশেষ করে কিন্তু কন্টিনিউ অ্যাক্টিভ থাকতে হবে। দেখা গেছে অনেকে পেজে সময় দিতে পারেন, অ্যাক্টিভ থাকে না, কিন্তু ভিডিও আপলোড দিয়ে দেখা গেছে পেজে আর সময় দেন। এভাবে করলে তো আপনার পেজটা যে ভিডিওগুলো কিন্তু গ্রো করবে না বা রিচ করাবে না। এই জন্য আপনাকে লাইনে থাকতে হবে। কন্টিনিউ ফেসবুকের নিয়মে বলা আছে কন্টিনিউ পেজে অ্যাক্টিভ থাকে, পেজে কাজ করা। আপনি ফটো আপলোড করেন অথবা টেক্সট লেখালেখি আপলোড করেন বা ভিডিও আপলোড করেন, যেটাই করেন কন্টিনিউ আপনাকে টাইম মেনটেন করে আপলোড করতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। এভাবে যদি রেগুলার করে যান, দেখবেন এক সপ্তাহ পরে আপনি নিজে নিজে প্রমাণ পাবেন যে আপনার রিচটা কিন্তু বাড়তেছে না কমতেছে, এটা অনুভব করতে পারবেন। তারপর দেখা যাবে এক সময় আপনার রিচটা অটোমেটিক্যালি ঠিক হয়ে গেছে। তাই এটা হয় কি, দেখা যাচ্ছে লাস্ট আঠাশ দিনে আপনার পারফরমেন্সের উপরেও কিছু কিছু নির্ভর করে। যেমন এই মাসের আঠাশ দিনে আপনার ভিডিও ফটো বা কী পরিমাণে আমরা রিচ করছে, ওইটা সামনের মাসে আঠাশ দিনে যদি তার চেয়ে কম হয় তাহলে দেখা গেছে রিচটা ডাউন হয়ে যাবে, ওটা লাল হয়ে যায়। এইরকম এই জিনিসটা মাথায় রাখবেন যে এই মাসে আপনি যতটুকু পারফরমেন্স করছেন সামনের মাসে এর থেকে বেশি করতে হবে। তো এটা বেশি করতে হলে আপনাকে কী করতে হবে, কন্টিনিউ যে আমি বললাম ভালো ভালো বা মানসম্মত বা ইউনিক যে ভিডিওগুলো ওগুলো আপলোড করেন। বিশেষ করে রিল ভিডিও বেশি দেওয়ার চেষ্টা করেন, টাইম মেনটেন করে আপলোড করেন, নিয়মিত ভিডিও দেন, নিয়মিত কাজ করেন, পেজে সময় দেন, দেখবেন আপনার রিচটা অটোমেটিক্যালি কিন্তু বাড়তেছে। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। অবশ্যই আপনাদের এই টিপসটি অনেক কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটা আজকে পর্যন্ত, ভিডিওটি বেশি বড় করবে না। তা আবার নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। তখন ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।